প্রতি বছর শিশু দিবসের আমি অন্যভাবে পালন করি কেন শিশু দিবসের দিনই এই হসপিটালটা জন্ম এবং হসপিটালটা মোটো ছিল বাইদা ছিলেন ফরদা ছিলেন। এবং রিচিং টু দ্য আর্নি স্যার যেটা বললেন যে গ্রাম বাংলায় বসে প্রথম থেকেই আমি ঠিক করেছিলাম যে গ্রাম বাংলার মানুষকে প্রত্যেকটা শিশুদেরকে কিভাবে আমি অ্যাফোর্ডেবল কষ্টে একটা সুন্দর চিকিৎসা ব্যবস্থা দিতে পারি আজ থেকে প্রায় বাইশ বছর আগে এর জার্নি আস্তে আস্তে এটা মানে আরও বড় হচ্ছে হয়তো আরও বড়ো হবে তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে এবং যেহেতু শিশুদের ভাষাতে জন্ম তাই আমি ভেবেছিলাম যে অন্য কিছু যদি করা যায় হ্যাঁ তো ডেফিনেটলি বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান কর্মকাণ্ড গান নাচ কিন্তু সেখান থেকে আমি নিজেদের ঠিক করলাম যে বাচ্চা প্রতি বছর তো অনেক শিশু দরিদ্র শিশু তারা সুচিকিৎসা পায় না এবং আজকালকার দিনে বলা হয় পয়সা যার কাছে স্বাস্থ্য তার কাছে তো চেষ্টা করা হচ্ছে মানে সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট কীভাবে আরও ডিসেন্টিলাইজ করা যায় চিকিৎসা ব্যবস্থাটাকে কিন্তু আমি তখন ঠিক করলাম যদি আচ্ছা প্রতি বছর জন্মদিনে যদি দু তিনটে করে গ্রাম অ্যাডপ্ট করা যায় গরিব রুগীদের বাচ্চাদেরকে এবং ওখানকার পঞ্চাশ সদস্য ঠিক করে দেবে কারা গরিব তো এই দিয়ে আমার জার্নি শুরু এখন শুনলেন প্রায় সতেরোখানা গ্রাম আগেবারে শুনেছিলেন একটা অঞ্চল হয়ে কলা ওয়ান অঞ্চল কলা টু অঞ্চল হয়ে সতেরোখানা গ্রাম এবারে আমি আবার তিনখানা গ্রাম অ্যাডপ্ট করছি রাকসা মেশারা মারবহলা এবং পঞ্চাশখানা ফ্যামিলি মানে এই মুহূর্তে আমার কাছে পাঁচশোখানা ফ্যামিলি বিনা পয়সায় আমাকে দেখায় এবং তাদের কাছে এই হেলথ কার্ডটা তুলে দেওয়া হয় প্রতি বছর যে হেলথ কার্ডটার মাধ্যমে ওরা আসে আমার কাছে এবং এই যে পঞ্চাশটা ফ্যামিলি হেলথ কার্ড আমার কাছে আছে এবং হেলথ কার্ডটাও পেছন দিকে আমার সিগনেচার করা আছে এই এই কার্ডটা দেখালেই এই কার্ডটা দেখালেই ওরা কিন্তু আমার কাছে বিনা পয়সা চিকিৎসা পায় আউটডোরে আমি কোনো পয়সা নেই না ইনডোরেও আমি পয়সা নেই না ওরা শুধু ওষুধও কিনে দেয় সো এই কার্ডটা আস্তে আস্তে কিন্তু পাঁচশোটা ফ্যামিলির কাছে পৌঁছে গেল তো আপনারা আমাদের পাশে থাকুন ভালোবাসা দিন যাতে করে আমি আরও অনেক গ্রামের মানুষকে আমি টাচ করতে পারি এটা একটা পার্ট সেকেন্ড পার্ট আমার পাশে আমার স্যার আমার হসপিটালের সিও বসে আছেন যেটা বললাম যে পবির তো পবিরভূমি ডাক্তার ভ্রমিক থেকে শিশুর বিশেষজ্ঞ তার এবিসিডি কখটা কথা থেকে শিখেছি আমি ইনস্টিটিউট অফ চাইল্ড এবং আমি গর্ববোধ করি যে ওই ইনস্টিটিউটের নাম আমি আমার উচ্চারণ করতে কেন আজকে আমার হাতে ধরে আমাকে কাজ শিখিয়েছেন সেই হসপিটালে একটা বড় কর্মযোগ্য হচ্ছে আপনি জানেন যে ওই হসপিটালটা আপনারা যে ওটা হচ্ছে গভর্নমেন্ট হসপিটাল নয় এটা ট্রাস্টের মাধ্যমে চলে এবং হসপিটালের নতুন বিল্ডিং এক্সটেন মানে এক্সটেনশান হচ্ছে এবং সেই বিল্ডিংয়ে আমার বাবা স্কুল টিচার ছিলেন প্রাইমারি স্কুল টিচার ওনার খুব শখ ছিল আমি বড় হয়ে ডাক্তার হবো এবং গ্রামের মানুষের সেবা করব তো সেটাকেই ওনার বাবার নামে তাই আমি একটা ওয়ার্ড তৈরি করতে চাইছি বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশান আজকে স্যারেদের হাতে আমি দু লক্ষ টাকার আমি চেক তুলে দিলাম ইট ইস অন দ্য প্রসেস যাতে করে আমি একটা পুরো ওয়ার্ডের দায়িত্ব নিতে পারি আরও কিছু যখন অ্যাড হবে আমি সেই প্রতিবারই যেন কিছু অ্যাড অন করতে পারি এটা দু নম্বর তিন নম্বর হচ্ছে যে এখানে হেড়িয়াতে যে কৃষ্ণনগর অনাথ আশ্রম আছে সাতাশি বাচ্চা এইট্টি সেভেন চিলড্রেন তাদের আমি দেখভাল করি সাতাশিটা বাচ্চার বাবা মা নেই ওরা আমাকে বাবা মা বলে বাচ্চাগুলো এসেছে আজকে প্রায় ছাপান্ন জন বাচ্চা এসেছে ওরা বাচ্চাগুলো ওরা ওরা অনেকে পরীক্ষার জন্য আসতে পারে না তো ওই বাচ্চা ওই আসামের বুঝতেই পারছে পুরো রেসপন্সিবিলিটি আমার পক্ষে নেওয়া সম্ভব না যতটুকু আর্থিক অনুদান এবং ডাক্তার হিসেবে ওদের চিকিৎসা পরিষেবা দেওয়াটা চেষ্টা করি ওদেরকে হেল্প করার তো এই আমার কর্মযোগ্য এবং চাচা নেহেরু আজকে দুটো জিনিস ভালোবাসতেন উনি বলতেন যারা শিশুকে ভালোবাসে না যারা ফুলকে ভালোবাসে না তাদের মধ্যে মনুষ্যত্বের অভাব আছে তো ওই দুটো খুব আমাকে খুব নাড়া দিয়েছে

什点 <laughs>